আমি উদ্যোগ নিয়েছি যে আমি নিজে কিছু করব, নিজে কিছু করব। আসসালামু আলাইকুম। আমি ইনায়া কিচেন শুরু করছি নিজের উদ্যোগে, আমার নিজের টাকা দিয়ে। আমি বুয়া দিয়ে বাটা মশলা দিয়ে আমার নিজের হাতে রান্না করি, চালের গুঁড়ি গুঁড়ির রুটি নিজের হাতে বানাই, জালি পিঠা বানাই, বুনা খিচুড়ি রাখি। আলহামদুলিল্লাহ ভালো, যা আছে আমি তা নিয়ে শুক্রিয়া আদায় করছি। বুনা খিচুড়ি আছে গরুর মাংস দিয়ে, খোলা জালি আছে, চালের গুঁড়ির রুটি আছে, হাঁসের মাংস আছে, গরুর মাংস আছে। তার পাশাপাশি আমি আরও কিছু রাখতে চাই, আমার এটি বেচা কিনে হবে। মানে আমি তো এখন এক সপ্তাহ হয়েছে ভালোভাবে মানে ইয়ে হইতে পারি না, যখন আমার ব্যবসা বাণিজ্য ভালো হবে তখনই আমার শুরু করবো আর কি। আমি উদ্যোগ নিয়েছি যে আমি নিজে কিছু করব, নিজে কিছু করব আমার নিজের টাকা দিয়ে, এটাই, আর কোনো উদ্যোগ নেই। পাশাপাশি আমার ছেলেকে রাখবো আমার সাথে, আমি ভালো খাবার দিব বলতে আমি ভাইরাল হতে চাই না, ঠিক আছে, ভালো খাবার দিয়ে সবার মন জয় করতে চাই। আমার থেকে এটা ভালো ফিল মনে হয়, ভালো ফিল লাগে যে সবাই যে আমাকে বলে আপু আপনার রান্নাটা অনেক মজা হয়েছে, আমার থেকে অনেক ভালো লাগে এটা। ইনশাল্লাহ মানে এটার পরে শীতের সিজন হলে তো হাঁস শেষ, আমি অন্য কিছু করব।